আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় আবেদন করেছিলেন, ইতিমধ্যে কিন্তু আপনাদের পরীক্ষার সময়সূচিটি প্রকাশ করা হয়েছে। তো আপনাদের যাদের বাংলাদেশ সমরাস্ত্র কারখানার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা এই সাজেশনটি ক্রয় করে এখন থেকেই পড়াশোনা শুরু করে দিতে পারেন। তো এখানে আপনাদের অনেকগুলো পদ ছিল, আপনারা অনেকে এখানে আবেদন করেছিলেন। তো অনেকগুলো পদের মধ্যে এখানে ৯ নম্বরের যে পদটি রয়েছে গোডাউন কিপার, এ পদটির আপনাদের পরীক্ষার সময়সূচিটি প্রকাশ করা হয়েছে। তো আরও অন্যান্য যে পদগুলো রয়েছে সমস্ত পদেরই কিন্তু পর্যায়ক্রমে একে একে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং আপনারা কিন্তু পর্যায়ক্রমে একে একে সবাই SMS পাবেন। আপনারা একটু ধৈর্য ধরুন, একে একে কিন্তু আপনারা সবাই SMSটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন BOF এর জনবল নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষার সময় ও তারিখ, এখানে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটি পদেরই লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এবং এখানে পদের নাম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গোডাউন কিপার, এ পদে যারা আবেদন করেছিলেন তাদের SMSটি চলে এসেছে। তো যারা এখনো SMS পাননি তারা ধৈর্য ধরুন, আপনারা খুব শীঘ্রই SMSটি পেয়ে যাবেন। এবং আপনারা এ পদে যারা SMS পেয়েছেন তারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন এবং যারা এখনো SMS পাননি তারা আপনাদের আগের যে ইউজার আইডি এবং যে পাসওয়ার্ডটি ছিল সেই ইউজার আইডি এবং সেই পাসওয়ার্ডটি দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের এই পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ১৬ মে ২০২৫ রোজ শুক্রবার ১০ ঘটিকায়। তো আপনাদের সেটি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে দিয়ে দেওয়া থাকবে। তো আপনাদের আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।